যুগপৎ আন্দোলনে থাকা কিছু দল এমন সব দাবি তুলছে যা নির্বাচনকে অনিশ্চিত করতে পারে, এমন অভিযোগ করেছেন বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক। সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ আয়োজিত এক প্রতিবাদ সমাবেশে এসব কথা বলেন তিনি। সবাই যখন নির্বাচনের জন্য অপেক্ষা করছে, তখন নির্বাচন বানচালের জন্য তৎপর কিছু মহল, এমনটাই আশঙ্কার কথা বলেন তিনি। পাশাপাশি দেশে এমন পরিস্থিতি চলতে থাকলে নির্বাচন ও গণ অভ্যুত্থানের অর্জন ব্যর্থ হবে বলেও মন্তব্য করেন ওয়ার্কার্স পার্টির এই নেতা। সমাবেশে অন্যান্য বক্তারা শেখ হাসিনা ও তার দোসরদের চিহ্নিত করে বিচারের দাবি জানান।
যে সরকার অভ্যুত্থানের নেতৃবৃন্দের তাদের নিরাপত্তা নিশ্চিত করতে পারে না, তাহলে সেই সরকারের অধীনে জনগণ যে কোনোভাবেই নিরাপদ নয়, দেশ যে নিরাপদ নয়, সেটা অত্যন্ত স্পষ্ট। অভ্যুত্থানকামী দলগুলোকে বলতে চাই, আপনারা এমন সমস্ত দাবি উত্থাপন করছেন যেগুলো গোটা নির্বাচনকে অনিশ্চিত করে তুলবে।